তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস 8-এর চ্যাপ্টার 7-এর অণুজীবেদের জগৎ, এই চ্যাপ্টারের পার্ট 5 নিয়ে কথা বলবো। আজকের যে আলোচ্য টপিক সেটা হলো জীবজগতের সঙ্গে আন্তঃসম্পর্ক। এই জিনিসটা কি? সেটা হলো অণুজীবরা কিভাবে জীব জগতের সাথে ওদের সম্পর্কটা কিরূপ। ক্ষেত্রে অণুজীবেদের পুষ্টির পদ্ধতিগুলোর কথা আলোচনা করা হয়েছে, মানে অণুজীবেরা কি কিভাবে পুষ্টি গ্রহণ করে। যেহেতু এদের ভিতরে ক্লোরোফিল যেটা সেটা সবার মধ্যে নেই, মানে ধরো শৈবালের মধ্যে আছে কিন্তু ছত্রাকের মধ্যে নেই বা বাকিদের মধ্যে নেই, সেই কারণে এরা কী কীভাবে এরা প্রকৃতিতে টিকে আছে সেই জিনিসটা নিয়ে কথা বলবো। এই চ্যাপ্টারের প্রথমেই যখন আমি অণুজীবেদের যে প্রকৃতিগুলো নিয়ে কথা বলেছি সেই সময় বলেছি যে এই সব কটা মানে শৈবাল, ছত্রাক, আদ্যপ্রাণী, ব্যাকটেরিয়া, ভাইরাস, এদের মধ্যে শৈবালের ক্লোরোপ্লাস্ট আছে এবং এরা নিজেদের খাদ্য নিজেরা তৈরি করতে পারে। আচ্ছা, সেই জন্য এরা স্বভোজী মধ্যে পড়ে, এরা নিজেদের অটোট্রফ আর কি, মানে এরা নিজেদের খাদ্য নিজেরা তৈরি করতে পারে। শৈবালের কথা বলছি। এগুলো ছাড়া বাকিরা কিভাবে পুষ্টি পদ্ধতি সেটা নিয়ে কথা বলছি। তাহলে যখন স্বভোজীর মধ্যে ফেলবো তখন কি লিখবো? শৈবাল। শৈবালের মধ্যে ধরো স্পাইরোগায়রা। এটা পরজীবিতা নামটা থেকেই বুঝতে পারছো, পরজীবিতা মানে পরজীবী হিসাবে এরা রয়েছে। এরা অন্য কোনো জীবদেহের মধ্যে প্রবেশ করে, সেই জীবদেহের কোষে প্রবেশ করে, কোষে গিয়ে সেখান থেকে পুষ্টিরস নিচ্ছে এবং কোষের বিভিন্ন অঙ্গাণু তার কার্যক্ষমতাকে মানে কমিয়ে দিচ্ছে বা মানে কাজ করার ক্ষমতাকে বন্ধ করে দিচ্ছে। তার ফলে ওরা কি করছে, মানে কোষের ক্ষতি সাধন করে নিজের পুষ্টি ঘটাচ্ছে। সেই জন্য সেই জিনিসটাকে বলছে হলো পরজীবিতা। যে সমস্ত জিনিসই আমাদের শরীরে সাধারণত রোগ তৈরি করে, রোগ সৃষ্টি করছে, সাধারণত সেগুলো সব পরজীবী হিসাবে রয়েছে। যেমন ধরো যক্ষ্মার জীবাণু, ম্যালেরিয়ার জীবাণু, বেশিরভাগের ক্ষেত্রে কথা বলছি। এরপরে আসবো সেটা হলো পরজীবিতার। তাহলে কি হচ্ছে যে যে সমস্ত এরা আমাদের শরীরে প্রবেশ করছে, আমাদের শরীরের কোষকে ব্যবহার করছে, নিজেদের পুষ্টি সম্পন্ন করছে এবং নিজেদের সংখ্যাও বৃদ্ধি করছে, সমস্ত কিছুই এরা শরীরের ভিতরে করছে। তার ফলে এবার যেখানে আছে ওরা সেখানকার কি করছে, ক্ষতি সাধন করছে। এটা হলো পরজীবিতার মধ্যে পড়ছে। একটা উদাহরণ অবশ্যই পড়ে রাখবে, সেটা হলো ম্যালেরিয়ার জীবাণু বা যে কোনো রোগের জীবাণু। সেটা তোমরা অন্য কিছুর জীবাণুও লিখতে পারো। এরপর আসবো হলো মিথোজীবিতা। মিথোজীবিতা মানে হলো এরা দুজন পাশাপাশি অবস্থান করছে, একে অন্যের কোনো রকম ক্ষতি করছে না, একে অন্যকে সাহায্যের মাধ্যমে এরা বেঁচে রয়েছে, তাদেরকে বলছে হলো মিথোজীবিতা। মানে এই পুষ্টি পদ্ধতিটা হলো মিথোজীবিতা, আর যারা এই পুষ্টি সম্পন্ন করে তাদেরকে বলা হচ্ছে হলো মিথোজীবী।
যেমন কি, যেমন ধরো শিম্বগোত্রীয় উদ্ভিদের মূলে পাওয়া যাচ্ছে রাইজোবিয়াম। এই রাইজোবিয়াম কি করছে, বাতাসের নাইট্রোজেনকে ওরা ধরে নিতে পারে। বাতাসের নাইট্রোজেনকে যেই টেনে নিচ্ছে, ফলে ওর নিজের শরীরেও নাইট্রোজেন বৃদ্ধি করছে, তার সাথে মাটির নাইট্রোজেনও বৃদ্ধি করছে। মাটির নাইট্রোজেন যেই বৃদ্ধি করছে সেটা উদ্ভিদ সেইখান থেকে নাইট্রোজেনটা টেনে নিতে সাহায্য করছে, মানে সাহায্য হচ্ছে, এবং তার ফলে উদ্ভিদের পুষ্টি সম্পন্ন হচ্ছে, উদ্ভিদের ফলন ভালো হচ্ছে। এটা সাধারণত শিম্বগোত্রীয় উদ্ভিদে দেখা যায়। শিম্বগোত্রীয় মানে যে সমস্ত উদ্ভিদে শুঁটি তৈরি হয়, শুঁটি মানে হলো যেমন মটরশুঁটি, সেটার একটা এরকম শিমের মতো অংশ তৈরি হচ্ছে, তো সেই জিনিসটা, এই জিনিসটাকে বলা হচ্ছে হলো শুঁটির মতো অংশ। শিমও তাই দেখবে এর ভিতরে দানা থাকে, এই সমস্ত, তার মানে যে কোনো ডাল জাতীয় যে উদ্ভিদগুলোর কথা বলা হচ্ছে। এদের চাষের ফলে কিন্তু মাটিতে আর অতটা পরিমাণ সার দেওয়ার প্রয়োজন হয় না, মাটি এমনি উর্বর হয়ে পড়ে। সেটার কি কারণ আবার বলে দিচ্ছি, এরা এই যে রাইজোবিয়ামগুলো বাতাস থেকে নাইট্রোজেনকে ধরে নিতে পারে। সাধারণত উদ্ভিদরা তো বাতাসের নাইট্রোজেনকে টেনে নিতে পারে না বাতাস থেকে, কিন্তু এই সমস্ত রাইজোবিয়াম মাটিতে অবস্থান করে, বাতাসের যে মুক্ত নাইট্রোজেনকে এরা টেনে নিচ্ছে, তার ফলে ওরা নিজে এই যে নাইট্রোজেনটা টেনে নিল, এটার কিছুটা নিজেরা ব্যবহার করছে, কিছুটা মাটিতে দিচ্ছে। এবার যখন মাটিতে দিচ্ছে, সেই মাটির নাইট্রোজেনটা গাছ টেনে নিয়ে গাছের পুষ্টি ভালো হচ্ছে, গাছের ফলন ভালো হচ্ছে। এরপর যখন রাইজোবিয়ামরা মারা যাচ্ছে, তারপর ওদের দেহটা মাটিতেই মিশছে, তার ফলে মাটিতে নাইট্রোজেনের পরিমাণ আবার বাড়ছে, তার ফলে উদ্ভিদের পুষ্টি হচ্ছে। তার মানে এরা এই যে রাইজোবিয়াম, এরা শিম্বগোত্রীয় উদ্ভিদের মূলে থাকছে, মানে এই উদ্ভিদের মূল একে বাসস্থান দিচ্ছে, আর এরা সেই উদ্ভিদকে পুষ্টি দিচ্ছে। তার মানে একে অন্যকে সাহায্যের মাধ্যমে এটা বেঁচে আছে। ক্লিয়ার? এরপর আসবো হলো ল্যাক্টোব্যাসিলাস। আমাদের শরীরে ল্যাক্টোব্যাসিলাস কি করে, যেটা আমাদের ক্ষুদ্রান্তে আছে, এবং এরা ভিটামিন B12 তৈরি করছে। এই যে ভিটামিন B12, এটা সাধারণত ক্ষুদ্রান্তেই সংশ্লেষিত হয়, এবং সেখান থেকেই বডি শোষণ করে। এবার ধরো অনেক সময় এমন কোনো রোগ হলো যেক্ষেত্রে তোমাকে অ্যান্টিবায়োটিক খেতে হলো। অ্যান্টিবায়োটিক অবশ্যই বুঝতেই পারছো ব্যাকটেরিয়ার এগেনস্টে কাজ করবে। এবার এরা স্পেসিফিক কোনো ব্যাকটেরিয়ার এগেনস্টে কাজ করতে পারে না। ধরো তোমার লাঙে কনজেশন হয়েছে, তোমার নিউমোনিয়া টাইপের হয়েছে, এবার তোমাকে ডাক্তার অ্যান্টিবায়োটিক খেতে দিলেন। অ্যান্টিবায়োটিক তো তুমি খেলে, তার সাথে সাথে আমাদের শরীরে বেশ কিছু জায়গার যে ভালো ব্যাকটেরিয়া সেগুলোও কিন্তু মারা যাবে। তার ফলে কি হলো যে ধরো আমাদের যে ক্ষুদ্রান্তের যে ব্যাকটেরিয়া তারাও মারা পড়লো। এবার সেই জন্য সেই সময় দেখবে যে অ্যান্টিবায়োটিক যখন ডাক্তাররা খেতে বলেন, তার সাথে সাথে ওনারা বলেন যে অবশ্যইভাবে দই খাবে বা ভিটামিন B12-এর ওষুধ দেন। দই খেলে কি হবে, আমাদের যে এই যে ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়াটা এটা আমাদের গাটে যাবে, ক্ষুদ্রান্তে যাচ্ছে, এবং তার ফলে সেখান থেকে আমাদের দেহে ল্যাক্টোব্যাসিলাসের সংখ্যা বাড়ছে এবং ওরা গিয়ে ভিটামিন B12 তৈরি করছে। ইভেন অনেক সময় দেখবে যে অ্যান্টিবায়োটিক খেলে কিন্তু আমাদের লুজ মোশন হয়। সেটারও একটা কারণ হলো অ্যান্টিবায়োটিক যখন খাওয়া হচ্ছে বেশ কিছু ব্যাকটেরিয়া, মানে যেটাকে নষ্ট করা প্রয়োজন তার সাথে সাথে এই যে ক্ষুদ্রান্তের যে ভালো ব্যাকটেরিয়া এরাও মারা যায়। তার ফলে আমাদের ক্ষুদ্রান্তের ভিতরে যে ভালো ব্যাকটেরিয়া এবং খারাপ ব্যাকটেরিয়ার এই যে ব্যালেন্সটা নষ্ট হয়ে যায়, তার ফলেও কিন্তু সেখান থেকে লুজ মোশন হয়। বোঝাতে পারলাম? তাহলে এই যে ল্যাক্টোব্যাসিলাস, এটা একটা ভালো ব্যাকটেরিয়া, এটা আমাদের শরীরে বসবাস করছে, তার ফলে এরা ভিটামিন B12 তৈরি করছে, সেটা আমাদের দিচ্ছে, মানে আমাদের শরীর এদেরকে বাসস্থান দিচ্ছে, এরা আমাদের শরীরকে ভিটামিন B12-এর পুষ্টি দিচ্ছে। এইভাবে একে অন্যের সাহায্যের মাধ্যমে বেঁচে আছে। আর তৃতীয় যেটা সেটা হলো লাইকেন। খুব ভালো করে এই উদাহরণটা পড়বে। লাইকেন হলো শৈবাল এবং ছত্রাকের সহাবস্থান। লাইকেন মানে হলো অনেক সময় দেখবে যে পুরনো বাড়ির পাঁচিলে এরকম একটা হলুদ হলদে সবজে এরকম একটা ওই শ্যাওলা টাইপের মনে হয়, সেটা হলো আসলে লাইকেন। এই শৈবাল এবং ছত্রাক এরা এক্ষেত্রে একসাথে অবস্থান করে। এই শৈবাল কি করে, যেহেতু এদের দেহে ক্লোরোপ্লাস্ট আছে, এরা খাদ্য তৈরি করে, সূর্যালোককে নিচ্ছে, খাদ্য তৈরি করছে। আর ছত্রাক কি করে, জল শোষণ করে, সেই জলটা শৈবালকে দেয়। তার মানে ছত্রাক শৈবালকে কি দিচ্ছে, জল দিচ্ছে। এ মাটি থেকে জল শোষণ করছে, শৈবালকে দিচ্ছে। শৈবাল খাদ্য তৈরি করছে, ছত্রাককে দিচ্ছে। এইভাবে এরা একে অন্যের সাহায্যের মাধ্যমে সহাবস্থান করছে। এটাই হলো লাইকেন। মিথোজীবিতার প্রত্যেকটা উদাহরণ খুব ভালো করে পড়বে, এখান থেকে কিন্তু প্রচুর ছোট প্রশ্ন আসে প্রত্যেকটা। এরপর আসবো হলো মৃতজীবিতা। বেশ কিছু ছত্রাক হয় যেগুলো মৃত গলা পচা বস্তুর ওপর এরা মানে অবস্থান করে। এরা এদের দেহ থেকে উৎসেচক বার করে এবং সেই বস্তুটাকে পচিয়ে দেয়, গলিয়ে দেয়। তার ফলে পচে গলে যাচ্ছে, এটা তো আমরা সরল কথায় বলছি। তার মানে কি, এদের যে জটিল যে যৌগগুলো এদের দেহে রয়েছে সেগুলো নষ্ট হয়ে যাচ্ছে। মানে ধরো এই যে মৃত যে জিনিসটার ওপরও গজালো, সেটা এই মৃত জিনিসটার শরীরে যে জটিল যে যৌগগুলো সেগুলো ভেঙে যাচ্ছে, তার ফলে সরল খাদ্যে পরিণত হচ্ছে। এই যে সরল যে যৌগে পরিণত হচ্ছে সেইটা এরা খাদ্য হিসাবে গ্রহণ করছে। এদের জন্যই কিন্তু মানে প্রকৃতিতে যে প্রাকৃতিকভাবে যে সমস্ত জীবেরা মারা যাচ্ছে, আবার তাদের দেহ মাটিতে মিশে যাচ্ছে, আবার সেই পুষ্টিটা মাটিতে ফিরে আসছে, এই জিনিসটা হয়। এটা প্রধানত ছত্রাক, তারপর তোমাদের আদ্যপ্রাণী, এদের সাহায্যেই হচ্ছে। তার মানে অণুজীবদের যখন পুষ্টি পদ্ধতি দেখব, সব রকম পুষ্টি পদ্ধতি অণুজীবদের দেখা যাচ্ছে। আমাদের ক্ষেত্রে মানে প্রাণীদের যখন পুষ্টি পদ্ধতি দেখব, এরা প্রধানত কি যে পরভোজী, কারণ আমরা অন্যের ওপর নির্ভর করি। কিন্তু এক্ষেত্রে অণুজীবরা স্বভোজীও হয়, যেমন ধরো শৈবাল, আবার বেশ কিছু হয় এরা আলাদা আলাদা পরজীবী হতে পারে, মৃতজীবী হতে পারে, মিথজীবীও হতে পারে।
খুব ভালো করে এই জিনিসটা পড়বে। আচ্ছা, এখানে মৃতজীবিতার ক্ষেত্রে বলে রাখি, দেখবে অনেক সময় বর্ষাকালে জল পড়েছে, ভেজা কাঠের ওপর দেখবে যে অনেক সময় ব্যাঙের ছাতা গজিয়েছে, আমরা যেটাকে চলতি কথায় ব্যাঙের ছাতা বলি, ওই জিনিসটা আসলে হলো ছত্রাক। ভেজা যে কাঠ, সে ভেজা কাঠের ওপর ধরো এই ছত্রাক গজালো, এর দেহ থেকে উৎসেচক ক্ষরণ করছে, এই কাঠটাকেও ধীরে ধীরে গলিয়ে দিচ্ছে, মানে কাঠের ভিতরে যে সেলুলোজ, হেমিসেলুলোজ, লিগনিন, পেকটিন এগুলোকে ধীরে ধীরে গলিয়ে ওরা কার্বোহাইড্রেটে পরিণত করছে, মানে সরল কার্বোহাইড্রেটে পরিণত করছে, গ্লুকোজ এই সমস্ত কিছুতে, এবং সেখান থেকে ওরা গ্রহণ করে নিচ্ছে সেই পুষ্টিটা। তার ফলে কাঠটা ধীরে ধীরে পচে গলে মাটিতে মিশে যাচ্ছে। তার মানে এরা এখান থেকে নিজেদের পুষ্টিও হচ্ছে, তার সাথে পরিবেশের যে ব্যালেন্সটা বজায় রাখছে। আশা করি বোঝাতে পেরেছি। অণুজীবেদের জগৎ এই জায়গা থেকে, মিথোজীবিতা থেকে কিন্তু প্রচুর প্রচুর প্রশ্ন আসে, ছোট প্রশ্ন 1 নম্বর, 1+2 এই জায়গাটা থেকে সমস্ত কিছু আসে। আচ্ছা, এই জায়গায় বলে দিই, তোমাদের বইতে ই কোলি লেখা আছে গুড ব্যাকটেরিয়া হিসাবে, যেটা আমাদের বইতে মেনশন আছে, কিন্তু এই জায়গায় বলবো যে আমাদের ভালো ব্যাকটেরিয়া হিসাবে ইকোলি থেকেও ল্যাক্টোব্যাসিলাস অ্যাকচুয়ালি বেশি কাজ করে। ইকোলি বা এসচেরিশিয়া কোলাই যেটা আমার বইতে মেনশন আছে, সেটাও আমাদের ক্ষুদ্রান্তে অবস্থান করে, কিন্তু সেখান থেকে ভিটামিন B12 কতটা বার হয় সেটা নিয়ে এখনও বিশেষ কোনো, মানে সেটা এখান থেকে প্রমাণ পাওয়া যায়নি। সেই জন্য এই জিনিসটা আমরা ল্যাক্টোব্যাসিলাস বলাটাই বেশি ভালো, যে ল্যাক্টোব্যাসিলাস থেকেই কিন্তু ভিটামিন B12 তৈরি হচ্ছে। তবে আমাদের ক্ষুদ্রান্তের ভিতরে এসচেরিশিয়া কোলি নামক এই যে ব্যাকটেরিয়াটা, এটাও অবস্থান করে, এটাও আমাদের শরীরে এই যে ভিটামিন B12 সেটাকে শোষণ করতে সাহায্য করে, মানে ল্যাক্টোব্যাসিলাস যে ভিটামিন B12 তৈরি করলো সেটাকে শরীরকে টেনে নিতে সাহায্য করছে হলো এসচেরিশিয়া কোলি বা ই কোলি। ঠিক আছে, বোঝাতে পারলাম? এই জায়গায় বইতে আমার মনে হচ্ছে একটু কনফিউশন আছে, কিন্তু জিনিসটা ভালোভাবে বোঝা প্রয়োজন। ল্যাক্টোব্যাসিলাস বা ব্যাসিলাস গোষ্ঠীর যে সমস্ত ব্যাকটেরিয়া তারা ভিটামিন B12টা তৈরি করছে, আর এটাকে শোষণ হতে সাহায্য করছে, শোষিত হতে সাহায্য করছে হলো তোমার ইকোলি। তবে ইকোলিও কিন্তু আমাদের শরীরে অবস্থান করে, এটাও মিথোজীবিতাই হিসাবে ধরা হয়, মানে আমাদের শরীরে ইকোলি অবস্থান করছে। আশা করি বোঝাতে পারলাম। আজ এই পর্যন্তই। কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করতে পারো, আর তোমরা এই ভিডিওটাকে লাইক করো, শেয়ার করতে একদম ভুলো না, আর অবশ্যই সাবস্ক্রাইব করো এবং বেল বাটনটাও ক্লিক করে দিও। আর আমার ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেটাও তোমরা ফলো করে নিতে পারো। Thank you.